নমস্কার, কেমন আছেন সবাই? শুনলেন তো আমার সারাদিনের সঙ্গীগুলোর কিচিরমিচির। হ্যাঁ সত্যি, এরাই আমাকে সারাদিন সঙ্গ দেয়। আজকে না ভেবেছি একটু মায়ের পুজো দিতে যাব জানেন, তাই একটু নিরামিষ রান্না, একটু আলু ফুলকপির দম করব ভাবছি, আর লুচি থাকবে। আর লুচি থাকা মানেই তো সঙ্গে একটু সাদা আলুর চচ্চড়ি। তো চলুন রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করে নিই। এই alu fulkopir dom দিয়ে কিন্তু সব কিছু খেয়ে নেওয়া যায় বলুন, ভাত কি রুটি কি মুড়ি, আপনারা আমাকে যাই দিন না কেন এটা দিয়ে কিন্তু সমস্ত কিছুই একদম ওকে, সব কিছু খুব তাড়াতাড়ি আমি খেয়ে নিতে পারি। আর এটা যে শুধু আমি খাই তা কিন্তু নয়, আমার কর্তামশাইও ভীষণ ভালোবাসেন। আর লুচি বানানোর সময় যদি লুচিগুলো না ফোলে আমার না ভীষণ রাগ ধরে যায় জানেন। আমি বেলি ইউজুয়ালি অন্যদিন আমার কর্তামশাই লুচিগুলো ভাজে, আজকে আমি একা হাতেই করছি। তো দেখুন লুচিগুলো কিন্তু একটাও ঠিকঠাক করেও ফুললো না। আমার দেমাগটা তাই আজকে ভীষণ খারাপ হয়ে গেছে। কর্তামশাই এলেই আমি নালিশ করে দেবো আজকে একটা লুচিও ফোলেনি, এটাই আমার সব থেকে বড় দুঃখ। তো রান্নাবান্না এবার কমপ্লিট, এটা হলেই এবার বেরিয়ে পড়ব মন্দিরের উদ্দেশ্যে, মায়ের কাছে যাব। দেখেছেন রাস্তার কি অবস্থা, কি ধুলো কি ধুলো জানেন। এখানে না রোজ কম বেশি অ্যাক্সিডেন্ট হয়, কত মানুষের প্রাণ যায় শুধু এই ধুলোর কারণে। কি অবস্থা, কি বাজে সিচুয়েশন, মাঝে মাঝে খুব কষ্ট হয় জানেন। আর আমার মতো যারা শ্বাসকষ্ট রুগী আছে তাদের কথা ছেড়েই দিন। তবে ভালো, সঙ্গে এই শরতের আকাশ আর সঙ্গে প্রকৃতি, এ দুইকে সঙ্গী করেই মায়ের মন্দিরের উদ্দেশ্যে বেরোলাম। পথ চলতে চলতে মাঝে একটু দাঁড়ালাম একটা নার্সারিতে। দেখুন এটা কি গাছ আমি ঠিক জানি না, ফুলগুলো আমার খুব পছন্দ হলো, তাই ভাবলাম একটু আপনাদেরকে দেখাই। এখানে এসেছিলাম সেই আগের দিনের রেন লিলি খুঁজতে, কিন্তু এখানেও পেলাম না। তবে খুব ভালো ভালো কিছু পাতাবাহারি গাছ আছে যা দেখে আমার ভীষণ ভালো লাগলো। যদি কোনো দিন নিজে বাগান বানাতে পারি তাহলে আমি সেখানে অনেক ধরনের ফল আর ফুলের গাছ লাগাবো।
আর একটুখানি গেলেই পৌঁছে যাব মা মৌলাক্ষী মাতার টেম্পল। এটা ঝাড়খণ্ডে অবস্থিত। আমাদের বাড়ি থেকে ঘন্টাখানেক সময় লাগে। এটা হয়তো আপনারা অনেকেই জানেন, এটা কিন্তু একটা সতীপীঠ। কি সুন্দর ঢাক বাজছে বলুন, ভুল বললাম, বাজাচ্ছেন উনি তবলা ঢাকের মতো করে। এবার বাড়ি ফেরার পালা। একটুখানি মায়ের দর্শন হলো, পুজো দেওয়া হলো, এবার বাড়ি যেতে হবে। প্রকৃতিটার জন্যই বারবার এখানে আসি, প্রকৃতির জন্যই হয়তো বারবার মায়ের কাছে আসব। বাড়ি ফিরতে এখনও ঘন্টাখানেক, খুব খিদেও পেয়ে গেছে জানেন, তাই ভাবলাম একটু আখের রস খাই। এটা তৃষ্ণাও মেটাবে, সঙ্গে সঙ্গে ক্ষুধাটাও খানিকটা নিবারণ করবে। তাই কর্তাকে নিয়ে দুজনে এক গ্লাস করে একটু আখের রস। জানেন, ওই আর্টিফিশিয়াল কোল্ড ড্রিঙ্কসের থেকে এটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। খুব মিষ্টি হলে আরও ভালো লাগে। আখের রস তো মিষ্টিই ভালো লাগে না। তো চলুন আখের রস খেয়ে এবার বাড়ির দিকে রওনা হই। বাড়ি ফিরেই খেতে বসে গেছি জানেন, ভীষণ খিদে পেয়েছিল। দুপুর থেকে দেখি হঠাৎ করে আবার বৃষ্টি নামলো। তো ভাবলাম বৃষ্টির এই স্যাঁতসেঁতে ওয়েদারে একটু দুধ চা হলে মন্দ হয় না। দুধ চায়ের সাথে লুচি, আহা সে কি আর বলতে লাগে কেমন। দুধ চায়ের কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে না? দাঁড়ান খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ খেতে লাগছে জানেন, দারুণ। সন্ধ্যা হয়ে এলো, এবার আধার নামবে বলে। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আপনাদের কেমন লাগছে আমার ভিডিও সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। সবাই ভালো থাকবেন। Bye bye.